রুবেল ভাই, ভিডিও করতে হাতে কি দিলেন ভাই? এটা তো পুরাই একটা আগুন। আপনার কাস্টমার পুরো সেফটি পাবেই, পাশাপাশি চোর ডাকাত যেটাই সামনে আসবে দেখলে ভয়তে পালাবে। এটা পুরোই ছাব্বিশ ইঞ্চি হবে এবং মার্কেটের সব থেকে ভালো স্টিপটা আমরা দিচ্ছি। এবং এটির সাথে রয়েছে একটি শর্ট গান, এটা আপনাকে পূর্ণাঙ্গ সেফটি দেবে। একটি বাসাবাড়ির দোকানে যে কোনো জায়গায় এই সেফটি প্যাকেজটা খুবই প্রয়োজন। এটি আপনাকে যে কোনো ছিনতাইকারী, ডাকাত, চোরের হাত থেকে তো রক্ষা করবেই, পাশাপাশি আপনার জীবনের নিরাপত্তা দিবে। এই শর্ট গানটিতে একটা লাইট সিস্টেম রয়েছে এবং সেই সাথে পাবেন হাই ভোল্টেজের একটি শর্ট, যেটি চোর ডাকাত যে কোনো বদমায়েশকে খুব সুন্দরভাবে অ্যাটাক করতে পারবেন। এবং সাথে যে সেফটি স্টিকটা আছে এটি সুন্দর করে টান দিয়ে আপনি সুন্দরভাবে লাগিয়ে যে কোনো সিচুয়েশনে আপনি নিজেকে মোকাবেলা করতে পারবেন। এটি প্যান্টে ঝুলে রাখার জন্য একটি কাভার রয়েছে এবং এটির সাথেও একটি কাভার রয়েছে। এই প্যাকেজটি প্রত্যেকটা বাসাবাড়ির দোকানের সেফটির জন্য প্রয়োজন। এটি পাবেন সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি। এই প্যাকেজটি নিজের সেফটির জন্য বাসাবাড়ি, দোকানে, অফিসে প্রত্যেকটা জায়গায় রাখা প্রয়োজন। সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি। তাই স্টক শেষ হওয়ার আগেই অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে এখন অর্ডার করুন। ধন্যবাদ।